Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি গরুর kofta কারি তৈরি করে দেখাবো। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটা রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি যদি আমার মতো করে করেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। গরু মাংসের kofta কারি তৈরি করার জন্য আমি এখানে কিমা নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো। এখানে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আছে, আর ঝাল অনুযায়ী আমি মরিচে মরিচ দুটা নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। এর মধ্যে আমি ব্ল্যাক পেপার অ্যাড করব। ব্ল্যাক পেপারটাও আপনাদের পছন্দ মতো। আমি এখানে হাফ চা চামচ ব্ল্যাক পেপার অ্যাড করছি। আমি এখানে লবণ দিচ্ছি পরিমাণ মতো, আপনারা স্বাদ অনুযায়ী ইউজ করবেন। এর মধ্যে আমি ধনে গুঁড়ো দিব হাফ চা চামচের মতো। আর এখানে আমি গরম মশলার ফাঁকি দিব হাফ চা চামচের একটু কম, চার ভাগের এক ভাগ এক ভাগ। এই ইনগ্রিডিয়েন্টসের সাথে আমি এখানে এক কাপের মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে আমি এটা দিয়ে দেব। এর ভেতরে এখন আমি একটা ডিম অ্যাড করে দেব। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে মাখিয়ে ভালো মতো মাখিয়ে নেব। আমার মাখানো কমপ্লিট। এখন আমি ছোট্ট ছোট্ট বল করব। বলটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা যেরকম করতে চান বড় ছোট করতে পারেন। আমি মিডিয়াম সাইজের করে করছি। জাস্ট এইভাবে গোল করতে হবে। আমি এরকম করে আমার বাকি সব যে কিমাটা রয়েছে আমি এভাবে বল করে নেব। এরপর বলগুলো বানানো শেষ হয়ে গেলে তেল গরম করে গরম তেলের মধ্যে এই বলগুলো ভেজে নিতে হবে। অনেকে এই বলের মধ্যে কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ইউজ করে থাকেন, তো আমার মতো করে যদি বানান তাহলে ময়দা এবং কর্নফ্লাওয়ারের কোনো প্রয়োজন নেই। ময়দা এবং কর্নফ্লাওয়ার দিলে মিট বলের টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যায়, একদম ফ্রেশনেসটা থাকে না। সো যত সম্ভব না হলে মিট কোনো বল, ফিশ বল কিংবা মিট বলের মধ্যে ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড না করার চেষ্টা করবেন।
সো এই বলগুলো বাদামি কালার করে ভাজতে হবে। এপিট ওপিট করে বারে বারে উল্টে দিতে হবে এবং সামান্য একটু ব্রাউন কালার করে, বেশি না, ভাজতে হবে। তো জাস্ট হালকাভাবে এভাবে উল্টিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এটা ভাঙছে না, তার কারণ হচ্ছে আমি এর মধ্যে ডিমটা অ্যাড করেছি। ডিম অ্যাড করলে এটা ভাঙে না আর খুব সুন্দর একটা স্মেল আসে। আশা করি আপনারা যখন বাসায় করবেন বুঝতে পারবেন। তো আমার মিট বলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে রাখবো। বেশি একটা ব্রাউন কালার করে ভাজা যাবে না, যেহেতু আমরা এটা কারির মধ্যে দেব। সো ভাজা হলেই, এই সামান্য একটু ব্রাউন হলেই দেখতে পাচ্ছেন আমি এটা উঠিয়ে ফেলবো। এরপর অন্য একটা প্যানে আমি এই তেলটাই ইউজ করব। আপনারা ইচ্ছা করলে আমি এখানে হাফ কাপের মতো তেল অ্যাড করেছি, আপনারা ইচ্ছা করলে এই তেলটা নাও ইউজ করতে পারেন। সো আমি জাস্ট এই তেলটার মধ্যেই করছি, কারণ স্মেলটা আছে এই তেলের মধ্যে কোফতার। সো এখন আমি এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি দুই টুকরা, এর মধ্যে দিচ্ছি দুইটা লং আর দুইটা এলাচ, একটু ছিঁড়ে দিচ্ছি স্মেলটা যাতে ভালো মতো বের হয়। সো এটা জাস্ট একটু টেলে নিতে হবে, সুন্দর একটা স্মেল বের হয়। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো, হাফ চা চা চামচের মতো লবণ, কারণ এখন আমি এর মধ্যে পেস্ট অ্যাড করব। পেস্টটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। চুলার জালটা একটু কমিয়ে দেব, কারণ এটা ছেটাছেটি করে। এই পেস্টটার মধ্যে ভিউয়ার্স আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণে আমি পেস্তা বাদাম দিয়ে একসাথে এটা ব্লেন্ড করেছি। এর মধ্যে আরও আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে কাঁচা জিরা। কাঁচা জিরাটা একবারে দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। তো এটা এখন খুব ভালো মতো কষে নিতে হবে, মশলাটাকে খুব ভালো মতো ভাজতে হবে।
কাঁচা গন্ধ ভাবটা যখন চলে যাবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। এখন আমি এর মধ্যে একে একে মশলা অ্যাড করে দেব। আমি এখানে হাফ টি হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। এখানে দেব হাফ চা চামচের একটু কম মরিচের গুঁড়ো। জিরার গুঁড়োটা আমি অ্যাড করবো না, কারণ কাঁচা জিরা অলরেডি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চা চামচ এবং হাফ চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। সবকটা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুবই ভালো মতো ঢেকে কষাতে হবে। তো পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে ফেলেছি। এখন আমি দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসছে আর মশলাটাও কষে গেছে। বাদামটা দেওয়ার কারণে ঝোলটা একদম আঠালো আঠালো হয়েছে। সো এখন আমি আমার কোফতাগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু নেড়ে দেব, কারণ কোফতাটা কিন্তু আগে থেকেই রান্না করা, সো এটা এক্সট্রাভাবে আর কুক করার কোনো দরকারই নেই। এটা জাস্ট আমি একটু নেড়ে দেবো আর খুবই সামান্য একটু পানি দেব। জাস্ট এই কোফতাটা এখানে দেওয়ার পরে এক মিনিটের মতো আবার এটা ঢেকে দেব। খুবই মিডিয়াম আঁচে অপেক্ষা করছি এক মিনিট। এক মিনিট হয়ে গেছে। এখন আমি জাস্ট অল্প একটু পানি দেব, ঝোলটা যাতে লেগে না যায়, হাফ কাপের মতো। জাস্ট এটা একটু এভাবে ধরে নেড়ে দেব, কারণ অনেক ক্ষেত্রে নাড়তে গেলে দেখা যায় কোফতাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবার শেষে এখন আমি এর মধ্যে এক চা চামচের মতো চিনি অ্যাড করে দেব। চিনিটা দেওয়ার পরে একটু জাস্ট এভাবে নেড়ে দেব, কারণ এখানে আমি কোনো চামিচ লাগাচ্ছি না। এটা ঢেকে দেব, বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসছে। এর উপর দিয়ে আমি জাস্ট চার পাঁচটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দেব।
এটা আরও পাঁচ মিনিট আমি চুলায় রেখে এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো অপেক্ষা করছি পাঁচ মিনিট। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কাকারি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি যথাসময় আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।